বাসর ঘরে স্বামীর লুকিয়ে রাখা হালুয়া খেয়ে ফেললো নতুন বউ। এই হালুয়া খাওয়ার পর তো নতুন বউয়ের অবস্থা পুরোই নাজেহাল। বিস্তারিত জেনে নেব স্বামীর মুখে। আচ্ছা ভাইয়া, আপনার নতুন বউ যে আপনার লুকিয়ে রাখা হালুয়া খেয়ে ফেললো, এটা নিয়ে আপনি কি বলতে চান?
এটি নিয়েই তো আমি খুব বিপদের মধ্যে পড়ে আছি। আমি কবিরাজের ঠেন হালুয়া লিয়াইছি, ছয় মাস ধরে আমি খুব যত্ন করে রাখতেছি। এই হালুয়া কিরা কেবা খাবি দেখিয়া আমি ভয়ে ভয়ে টেনশনে আমি শুকায় গেছিলাম যে বিয়ে করার আগে মানে বাসরঘর ঢুকার আগে আমি হালুয়া খাবো, হালুয়া খায়া বোর কাছে আমি যাব। তার আগে কি করিছে, হালুয়াটা এমন জায়গায় লুক রাখছে, ওই জায়গা থেকে আমার বউ হালুয়ার গন্ধ পায়া খায়া ফেলাইছে। এখন বউ দেখে তো আমার ভয় করতেছে, এত বড় বড় চোখ করি দা মানে তাকা রয়েছে, মনে হয় আমাকে ধরে খাবি। আমি তো এখন মনে করেন যে আমি বিপদে পড়ে গেছি আপা।
আচ্ছা ঠিক আছে, এখন আমি আপনার বউর কাছে যাব যে এখন হালুয়া খাওয়ার পর তার অবস্থা কেমন। আপু যদি একটু বলতেন হালুয়া খাওয়ার পর আপনার অবস্থা কেমন, মানে এখন কেমন ফিল করতেছেন?
হুম, আমি আর আমার মধ্যে নাই আপা, কারণ আমি খাইছি হালুয়া বলছে সে, আমি তো আচার ভেবে খাইয়া ফেলাইছি। এখন তো আমার মধ্যে আমি নাই। এখন মনে করেন আমার যে অবস্থা, আমি এখন জামাই খাইয়া ফেলাইমু, বুঝছেন? হুম।
দেখছেন আপা, এ বুক কিভাবে রাখবো আমি? এ বুক রাখার মতো তো আমার পরিবেশই নাই।
এই ভাই, আমার জামাই কো? এই জামাই, তুমি আমার কাছে আও।
আচ্ছা ঠিক আছে, এখন চলে যাব আন্টির কাছে, দেখবো আসলে আন্টি কি বলে।
এই জামাই, এদিকে আসো।
আন্টি, আপনার ছেলের লুকিয়ে রাখা হালুয়া তো আপনার পুত্রবধূ খেয়ে ফেললো, এটা আপনি কি বলতে চান?
এই বসো,
কি কমু মা, লজ্জার বিষয়।
বলতেছি না তুমি আমার কাছে আসো, বসো।
অনকের বলে হালুয়া কবিরাজের কাছ থেকে আনছি, অহন ছেলে কি লেগে আনছে সেটা তো আর আমি কইতে পারব না।
হ্যাঁ, এইদিকে আসো। এই তুমি কুচরা মুচরা ধরতেছো কেন?
বউ তো আচার মনে করে হে হালুয়া খেয়ে ফেলাইছে রুটি দিয়ে।
তুমি বোর কাছে আসো না।
অহন তো বউর অবস্থা খারাপ, কি কমু, লজ্জার বিষয়।
আর এটা ফলাও না, এটা ফলাও, এটা সরাও।
আচ্ছা যাই হোক, ঘটনাটা যার সাথে ঘটছে তার কাছে আবার চলে যাচ্ছি।
জামাই, তোমারে কিন্তু খাইয়া ফেলাইমু আমি।
তো
এই এদিকে আসো তুমি।
ভাইয়া, আপনার বউয়ের অবস্থা তো খুব খারাপ, এখন আপনি কি করবেন? আপনার বউকে কিভাবে সামলাবেন?
আমার বউ সামলানোর মতো আমার শক্তি নাই, আমার যে শক্তিটুক সেই শক্তিটুকু খায়া ফেলাইছে। আমি এই এই বালের বললি আমি কি করব? আমি তো বিপদে পড়ে আছি, আমার সারা শরীর দেন না, আমার বডিটা কি অবস্থা।
এই তুমি আমারে বকতেছো কেন?
আমি হালুয়া খাই আমি পাওয়ার বাড়াবো, আমার এখন বডি তো নাই, একবারে চেসিস একবারে শুয়ে গেছে, যা আছে সব বডি
বটিরে আমি টুকরা টুকরা করে
মানে আপনার অবস্থা খারাপ।
খারাপ, খুব খারাপ।
খাবো।
আচ্ছা, এত কিছু থাকতে আপনি হালুয়া নিয়ে আসলেন কেন?
হালুয়া নিয়ে আইছি কি কবিরাজ কইছে যে এইটা খাওয়ার পরে তোমার যে শরীর আছে শরীর মনে করো অন্যরকম হওয়া যাবি, কিন্তু কেউ যিনি এই হালুয়া স্পর্শ না করে, হালুয়া স্পর্শ করলে তোমার সাধনা ধ্বংস হয়ে যাবে।
হুম,
তুমি এটা খাওয়া যখন বোর কাছে যাবে তখন তুমি একবার সিংহ পুরুষ হয়ে যাবে। কিন্তু আমি খাওয়ার আগে আমার বউটা খাওয়া ফেলাইছি, আমার সমস্ত পাওয়ার আমার বউর কাছে, আমি তখন বিপদে পড়ে গেছি আবার।
এই
মানে কবিরাজ আপনাকে বললো যে হালুয়া খেলে আপনার সমস্যার সমাধান হবে, এই জন্য আপনি হালুয়া নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ সমাধান হবে। হ্যাঁ।
দর্শক, বিষয়টা তো আপনারা সবাই দেখলেন। তো আমাদের সমাজে কিছু কিছু কবিরাজ আছে, ভণ্ড কবিরাজ, যারা মানুষকে নয় ছয় বুঝিয়ে কি করে এই এরকম ফালতু ওষুধ বিক্রি করে।
তুমি এদিকে আসবা না, ছেড়ে দিবা, খামু খামু।
আপনাদের যদি কোনো প্রবলেম থেকেই থাকে তাহলে আপনারা ভালো একটা ডাক্তার দেখান, অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন। তো যাই হোক, সবাই এরকম ভণ্ড কবিরাজের কাছ থেকে একটু সতর্ক থাকবেন আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।